আমার বয়স ৪৮। আমার মাথার প্রথম পাকা চুলের বয়স ২০ এবং আমার স্নায়ুতন্ত্রীর ভিতরে স্তবকে স্তবকে সাজানো যেসব স্মৃতি, তারা খ্রীষ্টপূর্ব ১০,০০০ বছরের চেয়ে পুরনো। সর্বক্ষণ পাঁজরার আড়ালে মুখ লুকিয়ে থাকে যে বিষাদ, একদিন তাকে জিজ্ঞেস করেছিলুম, কত বয়স হলো হে? বললে, ২০০৬-এর কাছাকাছি এলে কানায় কানায় ৭০০ বছর। কেননা দীর্ঘ বিদীর্ণ দান্তে নিজের রক্তে কলম ডুবিয়েছিলেন আনুমানিক ১৩০৬-এ লা দিভিনা কোম্মেদিয়ার জন্যে। স্তম্ভ এবং তরবারির বিরুদ্ধে আমি নই, কেননা আমি খুব বিনীত, প্রায় লতানে গাছের মতো নম্র। এমনকি যে কেউ যখন খুশি মচকে দিতে পারে এমনই রোগা পটকা। স্তম্ভ এবং তরবারি এবং যে কোনো সুপারসনিক গর্জনের বিরুদ্ধে আমি নই। আমার ভিতর থেকে তেড়ে ফুঁড়ে জেগে ওঠে কামান বন্দুকের মতো শক্ত সমর্থ এক যুবক। ওই যুবকটির সঙ্গে আমার প্রথম আলাপ হয়েছিল চতুর্দশ লুইয়ের আমলে ১৭৮৯-এর প্যারিসে বাস্তিল দুর্গের দরজার সামনে। আমার বয়স ৪৮ কিংবা ৪৯, কিন্তু আমার ভালোবাসার বয়স ১৮। যেহেতু আকাশের সমস্ত নীল নক্ষত্রের প্রগাঢ় উদ্দীপনার বয়স ১৮, যেহেতু পৃথিবীর সমস্ত রূপসী নারীর জ্যোৎস্না এবং অগ্ন্যুৎপাতের বয়স ১৮।